আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের এই টুকিটাকির ব্যবসা আইডিয়া চ্যানেলটি দেখে থাকেন, ব্যবসায়িক আইডিয়া ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। ব্যবসায়িক হিসেবে আমাদের চ্যানেলটি যদি আপনি দেখে থাকেন, যদি আমাদের চ্যানেল থেকে আপনি ব্যবসায়িক কিছু আইডিয়া পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা ব্যবসার সাথে সম্পর্ক আছেন, যারা উদ্যোক্তা আছেন, তারাই একমাত্র বুঝতে পারবেন। আর যারা ব্যবসা করেন না বা ব্যবসার সাথে জড়িত না, তারা হয়তো নাও বুঝতে পারেন। তা যারা ব্যবসা করেন, ব্যবসার সাথে সম্পর্ক আছে, তারাই আসলে আমার কথাগুলো বুঝতে পারবেন। ব্যবসা হচ্ছে ব্যবসা, আমি মনে করি ব্যবসা ইকুয়াল টু মেধা। আপনার মেধা যতটুকু আপনি ব্যবসার মধ্যে প্রয়োগ করবেন, ব্যবসা থেকে আপনি ততটুকুই ফলের আশা করতে পারেন। আপনি যতটুকু জ্ঞান, মেধা, যত টেকনিক আপনি যত ইউজ করতে পারবেন ব্যবসায়িক ক্ষেত্রে, আপনি ততটুকু এটার থেকে ভালো একটা ফল, ভালো একটা রেজাল্টের আশা করতে পারেন। এ কথা কেন বললাম যে ব্যবসা ইকুয়াল টু মেধা? আসলে ব্যবসা বলতে মেধা। আপনার মেধা আছে, আপনি ব্যবসায় ভালো সফল কাম অর্জন করতে পারবেন। ব্যবসা যদি আপনি করতেছেন, আপনি সব সময় চিন্তা করবেন যে নতুন কিছু দেখানোর জন্য, নতুন কিছু করার জন্য। আপনি যদি কনফেকশনের দোকান থাকে, আপনার যদি মুদির দোকান থাকে, বা আপনি যদি পাইকারি ব্যবসা করতে থাকেন, তাহলে আপনি চিন্তা করবেন আপনি যে জিনিসটা নতুন আসছে বা যে জিনিসটা নতুন, ওই জিনিসটা আপনি ব্যবহার করতে চেষ্টা করবেন, ওই জিনিসটা আনতে চেষ্টা করবেন যেটা এখনও কাস্টমার দেখেনি, এখনও বাচ্চারা দেখেনি, এখনও কেউ দেখেনি। চমক যে জিনিসটা, এই জিনিসটা আনতে চেষ্টা করবেন। ওই জিনিসটা আপনি দেখবেন ভালো একটা ইয়ে আছে, আপনার চাহিদা আছে, ওটা চেষ্টা করবেন ইয়ে করার জন্য। সব সময় চেষ্টা করবেন মার্কেটে নতুন কিছু আনার জন্য, নতুন কিছু আনার জন্য, নতুন কিছু ব্যবহার বিক্রি করার জন্য। আপনি যখন নতুন কিছু আনবেন, আপনার দোকানের চাহিদা ততটুকু বাড়বে, আপনার দোকানের ব্যবসার চাহিদা ততটুকু বাড়বে, আপনার দোকানের প্রতি পোলাপানে অগ্রসর হবে বেশি, লোকজন অগ্রসর হবে বেশি। তখন দেখবেন সাইডের দোকান থেকে আপনার দোকানে যাবে, আপনার কাছে যাবে, আপনার কাছে নতুন নতুন কিছু পায় বলে। তো ব্যবসা সবসময় নতুন কিছু আনার জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে Pokemon কার্ড। এই পকিমন কার্ডটা এখন বর্তমান অনেক ভালো চলতেছে বাজারে। আপনারা যারা দোকানে এখনও পকিমন কার্ডের ব্যবসা করেননি, তারা চেষ্টা করবেন পকিমন কার্ডটা নেওয়ার জন্য। পকিমন কার্ডে প্রচুর পরিমাণ ব্যবসা আছে। আপনারা এটা নতুন পোলাপানে বাচ্চাদের একটা খেলনার ইয়ে, আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা নেওয়ার জন্য। যখন যে জিনিসটা নতুন আসবে, চেষ্টা করবেন ওই জিনিসটা আপনার দোকানে প্রথম নেওয়ার জন্য, উঠানোর জন্য। আপনি যখন প্রথম নতুন একটা জিনিস উঠাবেন, তখন আপনার দোকানের প্রতি কাস্টমারের মনোযোগ থাকবে বেশি। আর একটা কথা মনে রাখবেন, বাচ্চাদের জিনিসের প্রতি কিন্তু বেশি, বাচ্চাদের জিনিসের উপরে একটু ভালো মুনাফা আছে, লাভ আছে। চেষ্টা করবেন বাচ্চাদের জিনিস একটু বেশি বিক্রি করার জন্য। Pokemon কার্ড এটা বাচ্চাদের খুব প্রিয় একটা জিনিস, এটা দিয়ে গেমস খেলানো যায়, মিলে সংখ্যা পয়েন্ট এগুলা মিলিয়ে তারপর গেমস খেলানো যায়। খুব সুন্দর একটা জিনিস, মেধা বিকাশের একটি খুব সুন্দর একটি ইয়ে। বাচ্চারা মোবাইলে গেমস খেলে, ওই মোবাইলে গেমস খেলা লাগবে না, আপনার এই কার্ডের মাধ্যমেই তারা গেমস খেলতে পারে পয়েন্ট মেলানোর মাধ্যমে। তো মূল কথা হচ্ছে, যারা আপনারা ব্যবসা বাণিজ্য করতে চান, সবসময় চেষ্টা করবেন নতুন কিছু আনার জন্য, নতুন কিছু দেখানোর জন্য, নতুন কিছু উঠানোর জন্য। তাহলে আপনি ব্যবসা ভালো একটা প্রফিট করতে পারবেন, আপনার দোকানের প্রতি কাস্টমারের মনোযোগ আনতে পারবেন বাচ্চাদেরকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।